Porer Jaiga Porer Jomin Ghor Banaia Ami Loi, আমি তো সেই ঘরের মালিক নই। Porer Jaiga Porer Jomin Ghor Banaia Ami Loi, আমি তো সেই ঘরের মালিক নই। ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। Porer Jaiga Porer Jomin Ghor Banaia Ami Loi, আমি তো সেই ঘরের মালিক নই। Porer Jaiga Porer Jomin Ghor Banaia Ami Loi, আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। কাজনাপাতি সবই দিলাম, তব জমিন আমার হয় যে নিরাশ। আমি কাজনাপাতি সবই দিলাম, তব জমিন আমার হয় যে নিরাশ। আমি চলি যে তার মন জোগায়া, চলি যে তার মন জোগায়া, ডাকিলে না রে সই, আমি তো সেই ঘরের মালিক নই। Porer Jaiga Porer Jomin Ghor Banaia Ami Loi, আমি তো সেই ঘরের মালিক নই। Porer Jaiga Porer Jomin Ghor Banaia Ami Loi, আমি তো সে ঘরের মালিক নই। আমি তো সে ঘরের মালিক নই। আমি তো সে ঘরের মালিক নই।